হ্যালো বন্ধুরা, তোমাদেরকে বলেছি অনেক ছোট ছোট টিপস আসবে। আজকে তোমাদের দুর্দান্ত একটা টিপস দেবো। আমাকে অনেক বোনরা বলে, দিদি ভাই শ্বশুর বাড়িতে কাজ করতে পারি না, জানো তো, মনে হয় যেন ঝি নিয়ে এসছে, ঘরের ছেলের বউ না। শ্বশুর বাড়িতে কাজ করতে পারি না, লাগাতার দিনের পর দিন বাড়িতে অশান্তি, দিদি ভাই কি করব? আমি ওদেরকে বলি, তোমরা বাইরে দিয়ে এসে পা ধুয়ে তারপর ঘরে ঢোকো। বলে হ্যাঁ দিদিভাই, বাথরুম তো ঘরের ভেতরে, বাথরুমে তাহলে তো বাথরুমে যদি ঘরের ভেতরে হয়, তোমার পায়ের সাথে তো বাইরের নেগেটিভ যে এন্টিটি তোমার সাথে আসছে সে তো ঘরে চলে যাচ্ছে, কিচ্ছু হবে না। বাইরে যাদের কল আছে অবশ্যই এসে বা বালতি, এক বালতি জল বা বোতলে করে জল রেখে দিতে হবে। সাথে আমরা যে লবণ রান্নায় খাচ্ছি সেই লবণ আমাদের একটা ছোট্ট জায়গায় রেখে দিতে হবে। পায়ের মধ্যে লবণ মাখিয়ে সেই পা ধুয়ে তারপর ঘরে প্রবেশ করো। আর অবশ্যই যদি ভাবো বাড়িতে সুখ নেই, শান্তি নেই, গায়ে ব্যথা পায়ে ব্যথা, সবার একের পর এক বাড়িতে অশান্তি, কারোর সাথে কারোর মনোমালিন্য হচ্ছে না, গায়ে ব্যথা হঠাৎ করে, যে ব্যথা ছিলই না, সকালবেলা বিকেলবেলা কোথাও থেকে আসার পর হঠাৎ করে শরীরে ব্যথা চাপলো, মনে হচ্ছে যেন ঘাড় ঘেঁটি যেন ভেঙে যাচ্ছে, যদি এরম হয় ভাবছো, হতে পারে তোমাদের সাথে কোনো নেগেটিভ এন্টিটি বাড়িতে প্রবেশ করে গেছে, কোনো আত্মা সাথে চলে এসছে, খারাপ কিছু নজর লেগে গেছে, তাহলে কি করবে? প্রতিকারটাও আমি তোমাদের বলে দিচ্ছি। বাজার থেকে একটা পাতিলেবু নেবে, পাতিলেবুটা একদম ফ্রেশ হবে, হলুদ হতে হবে। একটা পাতিলেবু নিয়ে তার মধ্যে তিনটে লবঙ্গ, তিনটে লবঙ্গ কীরকম করে গাঁথবে, পাতিলেবুর মধ্যে গাঁথতে হবে কীরকম করে, যেরকম মানুষের মুখ হয়, উপরে দুটো দেবে, তার নিচে সমান মিডিল পয়েন্টে একটা, মানে দুটো চোখ আর একটা নাক, এরকম করে গেঁথে পাঁচবার তোমার মাথার উপর থেকে একদম এরকম করে ঘোরাবে, মাথার উপর দিয়ে পাঁচবার, ঠিক আছে? ঘুরিয়ে তুমি গ্যাসে নিয়ে গিয়ে পুড়িয়ে দাও। তারপর পোড়ানোর পর তাকে জলে বিসর্জন দিয়ে দাও। দেখো তোমার গায়ের ব্যথা, ঘরের অশান্তি, অনেক নেগেটিভ এনার্জি যা ঘরে তোমার সাথে চলে এসছে ভুল করে, সব চলে যাবে। একবার করেই দেখো টিপসটা। তো চলো এখনের মতো টাটা। আর টিপসটা করার পর কি হলো জানিও। কালকে তোমাদের সতর্ক করেছিলাম, অনেকে বলেছে দিদি ভাই আমরা বাইরে বেরোইনি কাজ ছাড়া, আর এরকম আশেপাশে অনেক বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে কালকে, কালকের দিনটাই এমন ছিল। যাই হোক, খুব সাবধানে থেকো। এখনের মতো টাটা।